আদালতের নির্দেশে পৌরসভা হোটেলের বেআইনি নির্মাণ ভেঙে দিল। মহামান্য আদালতের নির্দেশে Kanchrapara র বাগমোড়ে বিলাসবহুল হোটেলে ড্রিমল্যান্ডের বেআইনি অংশ ভেঙে ফেলা হলো। বৃহস্পতিবার সকাল থেকে হালিশহর পৌরসভার আধিকারিকদের উপস্থিতিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে ভাঙার কাজ শুরু করে। যদিও hotel কর্তৃপক্ষের অভিযোগ, তারা রিভাইজড বিল্ডিং প্ল্যানের টাকা অনুমোদনের জন্য জমা দিলেও বিল্ডিং প্ল্যান তাদেরকে দেওয়া হয়নি।
আমাকে একটা বিল্ডিং প্ল্যান পাস করে দিয়েছে, 2,36,000 টাকা নিয়েছে।
আচ্ছা,
একটা পরে রিভাইজ প্ল্যান দিয়েছিলাম আজ দিয়ে 1.5 বছর আগে, তখন ওরা বলে এত টাকা জমা দিতে হবে, 67,000। আমি জমা দিয়েছি। আমি দু তিনবার বলেছি রিভাইজ প্ল্যানটা দিন, ওরা আমাকে রিভাইজ প্ল্যানটা 1.5 বছর দিয়ে দিচ্ছে না। ওই রিভাইজ প্ল্যানের দোকানটা দেখানো ছিল, তো এবার বুঝে নিন ওরা কেন করছে আমি জানি না কেন এটা এটা করলো।
কোন পৌরসভা এটা?
এটা হালিশহর।
আপনার বিল্ডিং প্ল্যানে টাকা জমা দিয়েও আপনাদের প্ল্যান হাতে দিল না কেন পৌরসভা? কেন
দিল হয়তো বলছি কেন দিল না, এবার পৌরসভা এবার আমি কোর্টে যাবো, এবার আমি উপরে যাবো,
তাহলে কি ব্যক্তিগত কিছু ভাবছেন? কিছু ব্যক্তিগত কিছু ভাবছেন?
কিছু তো হবেই না। আমি তো তারা সবার সঙ্গে মিশি, আমি সবার সঙ্গে মিশি। আপনি আমার ইনকোয়ারি করুন, আমি কোনো আজ পর্যন্ত এমন কাজ করিনি, এমন কাজ করিনি একটা পাবলিক কেউ হোক বলবে যে আমি এটা অন্যায় করেছি।
এই যে বেআইনিভাবে ভাঙলো, এবারে কি কোর্টের দ্বারস্থ হবেন?
ওরা বেআইনি আমি বলছে না, ওরা বলছে তুমি 6 ফুট 6 ফুট ছাড় না 8 ফুট ছাড় দাওনি, ওটা আমরা ভাঙছি।
এরকম তো অনেক আছে hotel,
অনেক আছে, এইটা তো বলছি, অনেক আছে দাদা,
পার্টি অফিসে আছে।
পাশে রাস্তার উপর তৃণমূলের পার্টি অফিস আছে।
অনেক আছে, কিন্তু আমারটা কেন ভাঙছে? কেন আমি তো কোনো পার্টি খারাপ যাবো না, আমি ব্যবসার লোক।
কি করবেন এবার?
হ্যাঁ, আমি এরপরে এরা যে ভাঙছে, আমি চাই যারা যারা আছে এরকম প্ল্যান পাস এরকম হয়েছে তাদের অ্যাকশন নেওয়া হোক।
কি করবেন?
খালি আমার হ্যাঁ কোর্টে তো যাবোই, কোর্টে তো আমি বহুত উপরে অব্দি যাবো।
নাম, আপনার নাম?
আমার দেবেন্দ্র সিং, আমি এমডি। হ্যাঁ।
এটা কি বেআইনি ছিল?
সেটা এখন ওনারা বলতে পারবে।
না, আপনাদেরই তো কনস্ট্রাকশন
না না, আমাদের অ্যাজ পার প্ল্যান করেছি,
প্ল্যান কোথা থেকে করেছে,
প্ল্যান ওখানে স্যাংশন নিয়েছি ওদের কাছ থেকে, হালিশহর municipality.
কে দিয়েছে? তা হালিশহর municipality প্ল্যান দিল, হালিশহর municipality ভাঙছে কেন?
এখন ওরা বলছে এক্সট্রা দুটো ছাড় দেওয়া দরকার, ছাড় হয়নি। তার জন্য আমরা বলেছি যে আমরা তার জন্য যদি কোনো রকম ফাইন হয় তাহলে ফাইন দেবো।
দেখো, হ্যাঁ দেখো Kanchrapara একটা
সময় লাগে হয়তো, লড়াই করতে হয়, আর লড়াই করলে কিন্তু জয় হয়, আর জয় হলে সত্যেরই জয় হয়, অসৎ কোনোদিন জিততে পারে না।
নমস্কার, আপনার নিউজ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Kanchrapara র মোড়ে hotel ড্রিমল্যান্ডের